আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি জানেন অল্প বয়সেই মানুষ কেন দুর্বল হয়ে পড়ে? কেন ২৫ থেকে ৩০ বছর বয়সেই চোখে মুখে অর্ধক্যের ছাপ পড়ে, শরীরে আর শক্তি থাকে না? আসলে এর পিছনে ৪টি গোপন কারণ, যেগুলো আমরা নিজেরাও প্রায় প্রতিদিন করে থাকি। আজকের ভিডিওতে আমরা জানব সেই ৪টি কাজ কি, যেগুলো করলে আপনি খুব দ্রুত বুড়িয়ে যাবেন। আর যদি আপনি এই ৪টি কাজ এড়িয়ে চলেন, ইনশাল্লাহ আপনি ৫০ বছরেও তরতাজা ও শক্তিতে ভরপুর থাকবেন। চলুন শুরু করা যাক। প্রথম নাম্বার কাজ, রাত জাগা এবং কম ঘুমানো। আজকাল অনেকেই রাত ১টা ২টা পর্যন্ত মোবাইলে ব্যস্ত থাকে। ফেসবুক, ইউটিউব, গেম কিংবা চ্যাট, এসবের পিছনে পুরো রাত কেটে যায়। কিন্তু আপনি জানেন কি, শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ মেরামতের কাজ হয় রাত ১০টা থেকে ভোর ৪টার মধ্যে। এই সময়ে ঘুম না হলে আপনার হরমোন সিস্টেম সঠিকভাবে কাজ করবে না। নাম্বার ২, অতিরিক্ত দুশ্চিন্তা ও মানসিক চাপ। যত বেশি আপনি টেনশন করবেন, তত বেশি আপনার শরীরে কর্টিসল হরমোন নিঃসরণ হবে। এই হরমোনটি শরীরের কোষ ধ্বংস করে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়, এমনকি মস্তিষ্কের ক্ষতিও করতে পারে। নাম্বার ৩, অলস জীবনযাপন এবং একটানা বসে থাকা। বর্তমানে আমরা অনেকেই অফিসে বসে কাজ করি কিংবা ঘরে বসে মোবাইল টিভি দেখি। একটানা ঘন্টার পর ঘন্টা বসে থাকা, শরীরের নাড়াচাড়া না করাই পেশিগুলো দুর্বল হয়ে পড়ে, রক্ত সঞ্চালন কমে যায়। নাম্বার ৪, ঘন ঘন যৌন মিলন বা হস্তমৈথুন। অনেকে এই বিষয়ে কথা বলতে লজ্জা পায়, কিন্তু এটি একটি বাস্তব এবং গুরুত্বপূর্ণ বিষয়। যারা বারবার যৌন মিলন করে বা অতিরিক্ত হস্তমৈথুনের অভ্যাসে অভ্যস্ত, তাদের শরীর থেকে প্রচুর শক্তি ও স্পার্ম নষ্ট হয়। যেখানে একজন পুরুষের স্পার্ম তৈরি হতে ৭২ ঘন্টা পর্যন্ত সময় লাগে, সেখানে প্রতিদিন এই কাজ করলে শরীর ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে, মন দুর্বল হয়ে যায়, আত্মবিশ্বাস কমে যায়। এই অভ্যাস শরীরকে শুষে নেয়, শুধু শরীর শারীরিকভাবে নয়, মানসিকভাবেও। যারা এই অভ্যাস ত্যাগ করে তারা আবার ফিটনেস ফিরে পায়, মন সতেজ হয় এবং চোখে মুখে আল্লাহর নূর ঝলমল করে।
তাহলে এই ছিল ৪টি কাজ। আপনি যদি এই ৪টি কাজ প্রতিনিয়ত করতে থাকেন, তাহলে আপনার শরীর অবনতির দিকে চলে যাবে এবং বয়সের ছাপ পড়ে যাবে। আর যদি এই কাজটা থেকে বিরত থাকতে পারেন, তাহলে আপনার শরীর আবার আগের মতো সুন্দর এবং সতেজ হয়ে যাবে। আশা করি ভিডিওটা আপনার কাছে অনেক বেশি উপকারে এসেছে, আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন এবং সবার আগে ভিডিও পেতে আপনি চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Islamic 24-এর সাথেই থাকুন। সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।